আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি ভিডিও করলাম আমাদের হোটেলের রুমের ভিডিও। রুমগুলো আসলে অনেক সুন্দর কোয়ালিটি এবং খুবই অত্যাধুনিক ডিজাইন। এই যে রুমের ভিতরে কি সুন্দর গ্লাস মারতেছে দেখেন, অনেক মনোরম পরিবেশ, নিবিড় ঠান্ডা জায়গা, কোনো শুনশান শব্দ নেই, একবারে নিবিড় নিস্তব্ধ। রুমের ভিতরের কন্ডিশনগুলো খুবই সুন্দর, ফার্নিচারগুলো অনেক মানে মানসম্মত, দামি। প্রত্যেকটি খাট এবং যাবতীয় যে ফার্নিচারগুলো আছে খুবই সুন্দর এবং লাইটিং খুবই অত্যাধুনিক। দেখেন একটা এলইডি খুবই সুন্দর 55 ইঞ্চি এবং এই যে একটা ঝাড় অনেক সুন্দর, মানে মনোরম পরিবেশ। এই ছি আছে খুবই সুন্দরভাবে।